আর দুর্নীতিকে ধামা চাপা দেওয়ার জন্য আপনাকে আমাকে ভোকা বানানোর জন্য এরা শুধু মিটিং মিছিল করে বেড়াচ্ছে কোর্টে যাচ্ছে না এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি সুকৌশলে আমাদের রাজ্যের যারা একশো দিনের কাজ করেছে তাদের টাকাটাকে আটকে রেখেছে শুধু রাজনীতি করার জন্য দিনের কাজ সেন্টার টাকা দিলেও আমাদের টাকা থেকে কারণ এখন তো একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স আমাদের ঘর ধরে ট্যাক্সটাকে নিয়ে যায় রেস্টুরেন্টে খেতে যাবে জিএসটি ট্যাক্স শাড়ি কিনতে যাবে জিএসটি ট্যাক্স পরে দেখবেন নকুল দাম কিনতে যাবেন সেখানেও বলবে জিএসটি ট্যাক্স খুচরো দোকানদারদের খুব অসুবিধা হয় আমি জানি আর আমাদের থেকে যে টাকা শেয়ার সেটা আমাদের দেয় না একশো দিনের কাজ যখন সেন্ট্রাল গভর্নমেন্ট করতো আমাদের দিত আমাদের টাকায় মনে রাখবে চল্লিশ দিনের বেশি ঘরে কাজ হতো না আর আমি জানিয়ে রাখি আমরা একশো দিনের কাজের টাকা নিয়ে বিজেপি এবং তৃণমূল দুজনেরাই নোংরা রাজনীতি করছে আমি বিজেপির কথা বলছি আপনার এলাকার এমপি এমএলএম এমপি ও বিজেপির এমএলএ কি এমএলএ বিজেপির আমার কথা বলবেন সিদ্দিকী বলেছেন ভাঙরের বিধায়ক এর কথা জবাব দিতে বলবেন যে পশ্চিম বাংলায় কুড়ি লক্ষের অধিক একশো দিনের কাজ করেছে যারা এখনো টাকাটা কেন্দ্রের অপদার্থ সরকার দিচ্ছে না কেন এদেরকে জিজ্ঞাসা করবেন ভালোভাবে যে সাহেব দিনের দিনের কাজের আইনে উল্লেখ আছে কাজ কাজ করার মধ্যে যে করে তার টাকাটাকে বুঝিয়ে দিতে হবে আর দিন পার আপনি টাকা দেবেন বা আপনারা টাকা দেবেন তার ডেটটা অন্তত বলুন বলবেন আপনারা তখন উল্টে কি বলবে আপনাদেরকে যে একশো দিনের কাজের আইনে বলা আছে কোনো জায়গায় দুর্নীতি হলে সেটাকে তদন্ত করবে আমিও বলছি তো একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে যেখানে কাজে দুর্নীতি হবে সেটাকে তদন্ত করবে কিন্তু তদন্তটা কতদিন ধরে করবেন ভাই তদন্ত করুক না কে করেছে যে সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যারা তৃণমূলের নেতারা কই বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার তাদেরকে এখনো জেলে নিয়ে যাচ্ছে না কেন আমরা চাই একশো দিনের কাজে যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখুক সাথে সাথে এটাও বলবো একশো দিনের আবার কাজের আইনে উল্লেখ আছে কাজ করার পনেরো দিনের মধ্যে যারা কাজ করলে তাদের টাকা বুঝিয়ে দিক কেন্দ্রীয় বিজেপি সরকার যাতে বুঝিয়ে দেয় বারবার এটা আমরা দাবি করছি আমরা কি দেখছি কেন্দ্রের বিজেপি সরকার বা বিজেপি দল বারবার বলছে একশো দিনের কাজ তৃণমূল ঘটনা করেছে ঘটনা করেছে ঘটনা করেছে কিন্তু কাউকে ধরে জেলের মধ্যে এখনো রাখতে দেখলাম না যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখো না ভাই তারা বাইরে ঘুরছে কেন কিন্তু আমার যে ভাই কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দাও না কিন্তু উল্টো যারা দুর্নীতি করলো তাদেরকে জেলে রাখছে না উল্টে যারা কাজ করেছে তাদের টাকাটাকে দিচ্ছে না এটা চরম অন্যায় করছে আর তৃণমূল কংগ্রেস কিভাবে নাটক করছে তৃণমূল কংগ্রেস বলছে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না হ্যান দিচ্ছে না ত্যান দিচ্ছে না অনেক কিছু করছে মিটিং মিছিল করছে দিল্লিতে গিয়ে আন্দোলন করছে ১৪৪ কে উপেক্ষা করে যেখানে তিনজনের অধিক জামায়াত হতে নাই করা যাবে না সে জায়গাতে দাঁড়িয়ে ব্যানার আপনি স্টেজ করে মাইক লাগিয়ে কয়েকদিন যাবত আন্দোলন অবস্থান বিক্ষোভ করলো সব করে নিচ্ছে কিন্তু আসল যে জায়গায় টাকা পাওয়ার যে জায়গাটা সেখানে যাচ্ছে না কোথায় যেতে হবে সংবিধানের ধারাতে উল্লেখ আছে একশো নম্বর ধারাতে উল্লেখ আছে যে কোনো জায়গায় যদি রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কোনো সংঘাত হলে কোনো রাজ্যে রাজ্যে যদি সংঘাত হয় সেক্ষেত্রে সংঘাত যদি সমাধানের জন্য সে সুপ্রিম কোর্টে যেতে পারে এক্ষেত্রে রাজ্যের সাথে কেন্দ্রের সংঘাত রাজ্য বলছে কেন্দ্র নাকি টাকা দিচ্ছে না যদি আমাদের টাকা না দেয় তো টাকাটা কিভাবে আনতে হবে মিটিং মিছিল যা করছে মেয়ের বিরোধিতা করছি না সাথে তো আর একটা পন্থা অবলম্বন করতে হবে সেটা কোথায় কোর্ট সুপ্রিম কোর্ট সংবিধানের উল্লেখ আছে একশো একত্রিশ নম্বর ধারাতে সুপ্রিম কোর্টে যেতে পারে কিন্তু রাজ্য সরকারের কি দেখছি সব করছে মিটিং মিছিল করছে আন্দোলন করছে বনগাতে আন্দোলন করছে শিলিগুড়িতে করছে ভাঙড়ে করছে সব জায়গায় করছে কিন্তু দিল্লিতে কি আন্দোলন করছে কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না কারণটা কি ভাই সুপ্রিম কোর্টে যেতে গেলে কিন্তু এভিডেন্স লাগবে ডকুমেন্টস লাগবে সেটা রাজ্য সরকারের আছে তো যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আমি দায়িত্ব নিয়ে বলছি মুদি সরকার কেন বিগত দিনে এই আগামী দিনে যে সরকারই আসুক না কেন রাজ্যের বকেয়াকে আটকে রাখতে পারবে না পারবে না পারবে না ব্যাপারটা হচ্ছে উদাহরণের জন্য আপনাদের বলি আছে অভিভাবকের কাছে একশো টাকা পাঁচ পাঁচ জনকে কুড়ি টাকা করে ভাগ করে দিয়েছে দিয়ে বলে বলা আছে সিস্টেমের মধ্যে হচ্ছে কুড়ি টাকাটা কোথায় কিভাবে খরচ করলো সন্ধ্যার সময় এসে অভিভাবককে বুঝিয়ে দিলে আগামী কাল আবার একশো টাকা পাঁচ জনকে কুড়ি টাকা করে বুঝিয়ে আবার দেবে চারজন কি করেছে গিয়ে টাকাটা অভিভাবককে বুঝিয়ে দিয়েছে কুড়ি টাকা কোথায় কিভাবে খরচ করেছে আর আমাদের রাজ্য সরকার ইউ এই টাকাটা ঠিকমতো বুঝাতে পারছেন না ইউটিলাইজেশন সার্টিফিকেট যাকে ইউসি বলে আর যদি আমার রাজ্য সরকার বলে যে বিজেপি অবিজেপি পশ্চিম পশ্চিমবাংলায় বিজেপি শাসনকার্য নাই বলে টাকাটা আটকে দিয়েছে তাহলে একটু এগিয়ে চলে যান রাজস্থান তো কদিন আগে পালা বদল হলো কংগ্রেসের সরকার ছিল ওখানে কি একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে উড়িষ্যাতে আমাদের পর্শবর্তী রাজ্য চলে যান ওখানে কি একশো দিনের কাজ হচ্ছে না ঝাড়খণ্ডে কি একশো দিনের কাজ হচ্ছে না কর্ণাটকাতে একশো দিনের কাজ হচ্ছে না কেরলে একশো দিনের কাজ হচ্ছে না তেলেঙ্গানাতে একশো দিনের কাজ হচ্ছে না দিল্লিতে একশো দিনের কাজ হচ্ছে না পাঞ্জাবে একশো দিনের কাজ হচ্ছে না এমন করে যে সমস্ত রাজ্য আছে সেখানে কি সব সব রাজ্যে কি একশো দিনের বন্ধ করে দিয়েছে প্রতি দেখুন সেখানে বাহাল তেতে একশো দিনের কাজ হচ্ছে আমাদের ওয়েস্ট হচ্ছে না কেন ওয়েস্ট কেন হচ্ছে না বলুন তো এরা দুর্নীতি করে বসে আছে আর দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আপনাকে আমাকে বোকা বানানোর জন্য এরা শুধু মিটিং মিছিল করে বেড়াচ্ছে কোর্টে যাচ্ছে না কোর্টে গেলে এভিডেন্স লাগবে কোর্টে গেলে কেন্দ্র কেন্দ্র সরকারের পার্টি পার্টি করতে হবে সরকার এখন যে তৃণমূলের কোটা মালকে ছেড়ে রেখেছে তখন কিছু করার নেই তখন বলে ওইগুলোকে গ্যারেজ করতে হবে কারণ সাড়ে চোদ্দ লাখ ডুপ্লিকেট জব কার্ড কাদের আমলে তৈরি হয়েছিল তৃণমূলের আমলে কারা করেছিল তৃণমূলেরা করেছিল তারা কি আর বাইরে থাকবে জেলে থাকবে তো মূল হত্যা গুলো বড় বড় নেতাগুলোকে আবার জেলে রাখতে হবে সেই জন্য এরা সুকৌশলে কোর্টে যাচ্ছে না তবে ওরা যাচ্ছে না বলে আমরা বসে থাকছি না আমরা লইয়ারদের সাথে কথা হয়েছে আমরা জনসাধারণের জন্য একশো দিনের কাজ করে যারা টাকা পাচ্ছে না তাদেরকে নিয়ে খুব তাড়াতাড়ি আমরা কোর্টে দ্বারস্থ হচ্ছি তাদের অধিকারও বুঝে দেওয়ার জন্য মাঠে ময়দানে যেমন বলছি আইনেরও আমরা দ্বারস্থ হচ্ছি যেটা বোঝানোর জন্য বলছিলাম তাহলে কি রাজ্য সরকার আর কেন্দ্র সরকার সুকৌশলে এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি সুকৌশলে আমাদের রাজ্যের যারা একশো দিনের কাজ করেছে তাদের টাকাটাকে আটকে রেখেছে শুধু রাজনীতি করার জন্য একজনের ব্যর্থতা আর অন্যজন এই ব্যর্থতাকে কাজে লাগিয়ে রাজনীতি করছে আমরা চাই যারা কাজ করলো তাদের টাকা বুঝিয়ে দেয়া হোক আর যারা দুর্নীতি করেছে তাদের একটাও না বাইরে থাকে প্রত্যেকে জেলের ভাত খাক। যদি বিজেপি সরকার না পারে আমাদেরকে বলুক আমরা এখান থেকে ধরে দুর্নীতিগ্রস্ত গুলোকে ধরে চালু ডাব্বে টেনে তুলে দিচ্ছি দিন দিতে পাঠিয়ে দেব আমরা কারণ বিজেপি তো চাইছে না বিজেপি তো চাইছে না তৃণমূলের ক্ষতি করতে আমি ব্যক্তিগত ক্ষতির কথা বলছি যারা দুর্নীতি করেছে তাদেরকে আরেস্ট করতে চাইছে না তারা চাইছে না তারা চাইছে তৃণমূল চলুক যারা দুর্নীতি করেছে তারা আরো বেশি করে করুক এক পকে তাদেরকে প্রশ্রয় দিচ্ছে কারণ দু বছর ধরে একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে বলে শুনতে পাচ্ছি কিন্তু দু বছর ধরে কজনকে আরেস্ট করেছে ভাই আপনাদের কারো জানা আছে কিন্তু দু বছর ধরে আমাদের ভাইরা যারা একশো দিনের কাজ করলে তারা টাকা পাচ্ছে না চাই মতু হতে পারে দলিত হতে পারে আদিবাসী হতে পারে মুসলিম হতে পারে পিছিয়ে বর্গের হতে পারে বা যে কেউ হতে পারে নাগরিক যে কোনো নাগরিক যারা কাজ করলো তারা টাকা পাচ্ছে না এদিকে নাটক করে যাচ্ছে তাই আপনাদের বলবো আগামী দু নির্বাচন আসছে এদের জবাব দিতে হবে কাদের জবাব দেবে যাদের জন্য নতুন করে কাজ পাচ্ছেন না তৃণমূল কংগ্রেস এদের দুর্নীতির ফলে নতুন কাজ পাচ্ছি না এদের জবাব দেব আর বিজেপি আমাদের টাকাটা রাজনীতি করার জন্য আটকে রেখেছে বিজেপি করে জবাব আগামী দিনে দেব দু হাজার চব্বিশে তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমরা জবাব দেবো ভোটের মাধ্যমে